এই ট্যাঙ্কটা এত সুন্দর আসলে, যেটা সামনাসামনি না দেখলে কখনোই বোঝা যাবে না। মাশাআল্লাহ, আসলে দেখলে শুধু দেখতে ইচ্ছা করে, খুবই চমৎকার একটা ট্যাঙ্ক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আমি একটা মাছের দোকানে। এখানে রং বেরঙের বিদেশি মাছগুলো আছে, ওই সবগুলো মাছ এখানে পাওয়া যায়। মাশাআল্লাহ, সেট আপটা অনেক সুন্দর, যার কারণে আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করা। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে, ছোট বাচ্চা, অ্যাডাল্ট, সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। এবং মাছগুলো খুবই কালারফুল, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার মাছগুলো। এবং আমারও ইচ্ছা আছে ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা মাছের সেট আপ করার। আস্তে আস্তে এক এক করে সবগুলোই পোষা প্রাণী আমার ফার্মে অ্যাড করার ইচ্ছা আছে, এখন বাকিটা আল্লাহ ভরসা। এই মাছের দোকানটি আমাদের খুলনার ফুড মার্কেটে এবং দোকানের নাম নিয়ামা। এখানের মাছগুলো কোয়ালিটি খুবই সুন্দর।